আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে অনেকে হয়তো চান যে খামার শুরু করব, কোনটা দিয়ে শুরু করব, কি আসল বিষয় এ টু জেড মানে জানানোর চেষ্টা করব। আসলে যে কেউ খামার করেন প্রথম অবস্থায় চেষ্টা করবেন মানে 7 মাস 8 মাস বয়সের বাচ্চা নেওয়ার জন্য বা প্রথম যেগুলো গাভিন আছে এগুলো নেওয়ার জন্য। আবার অনেকে হয়তো গাভিনটা চান, গাভিনটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে বাচ্চাগুলো দিয়ে শুরু করবেন। আর এর মধ্যে কিছু ঝামেলা আছে, যেমন মনে করেন যে 3 মাসের একটা বাচ্চা বা 2 মাসের একটা বাচ্চারে কই দিব আপনার 7 মাস, আসলে এটা কিন্তু হইব না। যদি আপনার বাচ্চাটা বয়সটা পরিপক্ক 6 মাসও, 5 থেকে 6 মাসও, সেই বাচ্চা দিয়া খামার করলে সবচেয়ে বেশি ভালো হয়। অনেকে হয়তো বলতে পারেন, যারা বেশি বুঝেন বা বেশি জানেন তারা হয়তো বলতে পারেন যে এইরকম বয়সের বাচ্চা দিয়ে খামার হলে তো লস, কুমালা বাচ্চা হিট নিব, কুমালা বাচ্চা বীজ লইব, কুমালা কি হইব, কুমালা বাচ্চা পায়াম, এরকম লস। আসলে আমি আপনাদের একটা কথা বলি, যদি আপনি মনে করেন যে 6 থেকে 7 মাসের বাচ্চাগুলো নেন, এই বাচ্চাগুলা কিন্তু আপনার এই এলাকায় বা এই চারণভূমিতে অ্যাডজাস্ট হবে। আর আপনি যখন এরকম বয়স্ক ভেড়া নেবেন, এই যে মানে বয়স্ক সাইজের যে ভেড়াগুলো আছে এগুলো যখন নেবেন, তখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় খাইতে খাইতে অভ্যস্ত হইতে হইতে অনেক সময় আছে সমস্যা হয়। দেখেন আমার খামারের সবচেয়ে বয়স্ক ভেড়া হইল গইড়া। আসলে ভেড়া যত বয়স হোক সমস্যা হয় না, যদি এটা হৃষ্টপুষ্ট থাকে। দেখেন এই ভেড়াটা যদি এটা হৃষ্টপুষ্ট থাকে তাহলে কোনো সমস্যা হয় না। আর যদি মনে করেন যে এটা দুর্বল থাকে বা হাড্ডির মতো থাকে তাহলে কিন্তু সমস্যা। ভেড়া কিন্তু বয়সের সমস্যা হয় না। আর সবচেয়ে বড় কথা হইল গা, চেষ্টা করবেন আপনার পার্সোনাল এলাকা বা নিজের এলাকা থেকে কেনার জন্য। যেহেতু এই ভেড়াগুলো নিজের এলাকার মধ্যে সরে সরে খাইছে, নিজের অঞ্চলের মধ্যে, মানে আমাদের এদিকে যে প্রাকৃতিক দুর্যোগ আছে বা আবহাওয়া আছে সবগুলো আছে, তো এগুলোর মধ্যে যেহেতু এগুলো অ্যাডজাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ভেড়া পালতে আর সমস্যা হয় না। আর বিশেষ করে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে ভেড়াগুলোর সমস্যা দেখা দেওয়াই, বা এটা আমার ক্ষুদ্র জ্ঞানে বা ক্ষুদ্র অভিজ্ঞতায় আপনাদের কাছে মানে শেয়ার করার চেষ্টা করতেছি। যেমন এই ভেড়াটা আমার কাছে সম্পূর্ণ সুস্থ, কিন্তু এমনও হইতে পারে এই ভেড়াটা আপনার না যায় একটু অসুস্থ হয়ে যাব, খাওয়া দাওয়ার টাফে দেবো, মানে নানান ধরনের নানা সমস্যা দেয়া দিতেই পারে। তো যার কারণে আমি বলি, আপনারা যখন প্রথম অবস্থায় শুরু করবেন অবশ্যই চেষ্টা করবেন যে 6 থেকে 7 মাস বা 5 মাসের বাচ্চা দিয়ে শুরু করতে। আপনার এদিকে বাচ্চাগুলো আস্তে আস্তে স্যুট করলেও কৃমি টিরমি খাওয়াইলেন, যে কোনো ধরনের অসুখ হলেও অ্যান্টিবায়োটিক সিন্টিবায়োটিক সব খাওয়াইতে পারবেন। আর যদি একটা বয়স্ক ভেড়া নেন, সেক্ষেত্রে ওটা যখন গাভিন থাকবো তখন চিন্তায় থাকবো এটা কি আমি এটা খাওয়াইতে পারবো কি না, সমস্যা হইবে কি না। তো এই ভেড়াগুলো যখন আপনার ওই জায়গায় 2 মাস 3 মাস থাকবো, তাই কি অভ্যস্ত হয়ে যাবো, পরবর্তীতে কিন্তু আর সমস্যা হইব না। তো আশা করি বুঝতে পারছেন। আর দেখেন বর্তমানে ভেড়াগুলো কেমনে চড়ায় মাঠের মধ্যে। তো দেখেন এই চারণভূমিতে এই বর্তমানে চড়ায়, এগুলো কিন্তু দেখেন হেইসা ঘাস, এত বেশি বাসে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আমার খামারের জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।